আসসালামু আলাইকুম, চলে আসলাম এমআর টেলিকমে। এটা লোকেশন হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট দোতলা। এখানে সকল ধরনের ইউজ ফোনের ব্যাপক কালেকশন রয়েছে। যারা কমের ভিতরে ভালো মানের ইউজ ফোন কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। ইউজ ফোন ছাড়াও সকল ধরনের অফিসিয়াল আনঅফিসিয়াল নিউ ফোনের ব্যাপক সমারোহ কিন্তু এই জায়গায় রয়েছে। তো চলুন সরাসরি কথা বলবো এমআর টেলিকমের ওনার মাসুদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি থাকছে দর্শকদের জন্য অফার সেটা একটু বলবেন।
ঈদের পরে আসলে ওইভাবে আমাদের ভিডিওতে আসা হয় নাই, যে ইউজ ফোনগুলো আসছে মোটামুটি হাতেই সেল হয়ে গেছে, যার কারণে আমাদের অনলাইন সেলের জন্য এবং কাস্টমারকে কী কী আপডেট আসছে এটা জানানোর জন্য আমরা আসি নাই, একটু ব্যস্ততার কারণে আসা হয় নাই। তো আবার আজকে আমরা আমাদের ভিউয়ার এবং আমাদের কাস্টমারের জন্য যেই ডিভাইসগুলো আমাদের কাছে বর্তমানে কালেকশন আছে এগুলো নিয়ে একটা অফার পেশ করতেছি কাস্টমারের জন্য। প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে ইউজের প্রত্যেকটা ডিভাইস হিউজ পরিমাণের কালেকশন আছে এবং অফিসিয়াল এবং আনঅফিসিয়ালের ডিসকাউন্ট রানিং আছে আমাদের কাছে।
আচ্ছা, শুরুতেই লোকেশন, তারপরে আমরা একে একে সব ফোন দেখব।
হুম আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নাম্বার দোকান, এম আর টেলিকম, দ্বিতীয় তলা। এটা হচ্ছে আলতাব আলী মার্কেটের পাশে, রানা প্লাজা পুলিশ প্লাজারের পিছনে, আলতাব আলী মার্কেটের পাশে পুলিশ ফাঁড়ির থেকে একটু পূর্ব দিকে আসে টিএমএসএস মোবাইল মার্কেট, দ্বিতীয় তলা, একশো চার নাম্বার দোকান। তো ইউজ কালেকশন নিয়ে আজকে যেগুলো আসছে এগুলো নিয়ে আপনাদের কাছে জানাই প্রথম থেকেই। আজকে প্রথমে আগে যেগুলো প্রিওন ডিভাইসগুলো আমাদের কাছে আসছে, প্রিওনের মধ্যে আবার আসছে আমাদের কাছে সনি টেন মার্ক ফোর, ছয় জিবি একশো আঠাশ জিবি অথেন্টিক ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অফার প্রাইসে থাকছে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। পিক্সেল সিক্স আছে, পিক্সেল সিক্স হচ্ছে অথেন্টিক একদম তেইশ হাজার পাঁচশো টাকা, অনলি তেইশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এগুলো শুধু ডিভাইস,
হ্যাঁ, এগুলো অনলি ডিভাইস। তারপরে আসছে হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, আইফোনের হচ্ছে twelve pro max, eighty eight percent battery battery একশো আঠাশ G B Singapore variant, eighty eight percent, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, অনলি ছাপ্পান্ন হাজার টাকা। এক্সেস চৌষট্টি G B eighty seven percent battery, X S একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল এইট, পিক্সেল এইট আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
কাস্টমার এগুলোতে আমাদের কাছে এই ইউজ ফোন, যে কোনো ইউজ ফোন নিলে তিন দিনের হার্ডওয়্যার জনিত রিপ্লেস গ্যারান্টি পাবে এবং আমাদের থেকে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। এছাড়া কাস্টমার আমাদের কাছে যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবে তার ফোনটা। ফোনের অবশ্যই তার কাছে সঠিক ফোনের ডকুমেন্টগুলো থাকতে হবে, যেমন আইডি কার্ড, ইয়ে ন্যাশনাল আইডি কার্ড তার থাকতে হবে, তারপরে হচ্ছে ক্যাশ মেমো এবং বক্সটা। এরপরে আবার আসি আইফোন নেই, ইলেভেন, আইফোন ইলেভেন, ইলেভেন একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, eighty five percent battery, eighty six percent battery, eighty five আর এইটটি সিক্স, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। iPhone eleven, iPhone twelve, iPhone twelve একশো আঠাশ G B, eighty eight percent battery, eighty eight, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এক্স আর চৌষট্টি G B, eighty eighty seven percent battery, Sorry eighty two percent battery, একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অথেন্টিক আছে। তারপরে হনরের X nine B, X nine B এটা হচ্ছে ইস্যু আছে, এটা ডিসপ্লে ইস্যু আছে, ডিসপ্লেতে একটা গ্রিন লাইন আছে, এটা ফুল বক্স আছে, বক্সটা আমাদের কাছে আসেনি। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। আইফোন এইট দুইশো ছাপ্পান্ন G B eighty two full authentic আছে, ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আইফোন থার্টিন বক্স আছে আমার রেড কালার, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি ফুল বক্স আছে, এটা হচ্ছে eighty seven percent battery, eighty seven, এটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে একদম নতুন কালেকশন হচ্ছে ভিভোর ওয়াই উনত্রিশ, আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, এক সপ্তাহ ইউজ অনলি আট জিবি একশো আঠাশ জিবি আঠারো সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। মোটরোলা ফিফটি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ফিফটি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাঁত্রিশ হাজার টাকা, এক মাস ইউজ। আর শাওমির হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, একশো বিশ ওয়াটের চার্জার, আঠাশ হাজার পাঁচশো টাকা, অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। IQ Z nine Z nine turbo বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এক মাস ইউজ, অনলি বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, eight gen three processor, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিভোর ভিভোর ভি টোয়েন্টি নাইন ই আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। শাওমির হচ্ছে নোট থার্টিন ফাইভ জি, দুটা কালার আছে, দুটাই এক মাস করে ইউজ, দুটাই এক মাস করে ইউজ, বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা। নোট থার্টিন ফাইভ জি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। শাওমির হচ্ছে M I eleven I hyper, M I eleven I hyper সাতষট্টি ওয়াটের চার্জার, এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে নোট টুয়েলভ, নোট টুয়েলভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর রেডমির হচ্ছে ফোরটিন সি, ফোরটিন সির কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে হিউজ আছে, আরও কালেকশন আমাদের কাছে আছে, ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে সবগুলো নয় মাস দশ মাসের মতো। রেডমির হচ্ছে ফোরটিন সি অফিসিয়াল। রেডমির হচ্ছে ইলেভেন প্রো, ইলেভেন প্রো হচ্ছে ফোর জি, এটা সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফাইভ জি আছে আট জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে Tecno thirteen C, Tecno thirteen C এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পনেরো দিন ইউজ হয়েছে, এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে আরও কালেকশন আছে দশ হাজার পাঁচশো থেকে শুরু থার্টিন সি। এরপরে হচ্ছে ভিভোর Y twenty nine purple coffee colour আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে পনেরো দিন ইউজ হয়েছে, এটার প্রাইস আসতেছে হচ্ছে উনত্রিশ সরি উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। Tecno Spark thirty gaming edition যেটা স্পার্ক থার্টি, এটা পনেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। টেকনোর ক্যামন থার্টি, ক্যামন থার্টি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো এক মাস দেড় মাস করে ইউজ, এটার এগুলোর প্রাইস আসতেছে সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা থার্টি। রিয়েলমির হচ্ছে C seventy five water proof, dust proof, drop proof যেটা বলে, সি সেভেন্টি ফাইভ ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো টাকা। ভিভোর ভি টোয়েন্টি ভিভোর ওয়াই উনিশ এস, ওয়াই উনিশ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো এক মাস দেড় মাস ইউজ, তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার পাঁচশো টাকা, এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। অপ্পোর হচ্ছে A five pro, A five pro আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, যেটা water proof, dust proof, drop proof, ভাঙ্গা ভুঙ্গির কোনো কিছুর অপশন নাই। এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো আছে, বিশ হাজার পাঁচশো আছে। এরপরে স্যামসাংয়ের এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকা। এ ফিফটি ফাইভ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার টাকা। এ ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা। এ থার্টি ফোর বাইশ হাজার পাঁচশো টাকা, এ থার্টি ফোর বাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। এছাড়া আমাদের কাছে নতুন যে কালেকশনের মধ্যে আছে অফিসিয়াল রেডমির নোট থার্টিন, তারপর হচ্ছে রেডমি এ ফাইভ, প্রত্যেকটাতে আমাদের ডিসকাউন্ট অফার আছে, সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে। এছাড়া আমাদের কাছে নাথিং ফোনগুলো অ্যাভেলেবেল আছে, কাস্টমারের চাহিদার শীর্ষে যেগুলো বর্তমানে। নাথিং ফোন হচ্ছে phone two pro, two pro হচ্ছে উনত্রিশ হাজার টাকা। Nothing phone two pro C M F two pro হচ্ছে উনত্রিশ হাজার টাকা, সিএমএফ ওয়ান হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। নাথিং থ্রি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আইকিউ এর প্রত্যেকটা মডেল। বর্তমানে আইকিউ এর Z nine X, Z ten X, Z ten extra আমরা দিচ্ছি হচ্ছে একুশ হাজার টাকা, আট জিবি দুইশো একশো আঠাশ জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁচিশ পঁচিশ হাজার টাকা জেড টেন এক্স। এছাড়া আইকিউ এর হচ্ছে নিও নাইন, নিও টেন, যে জেড টেন টার্বো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল অ্যাভেলেবেল আছে। এছাড়া মোটরোলার প্রত্যেকটা প্রোডাক্ট সিক্সটি স্টাইলাস তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সিক্সটি ফিউশন হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, ফিফটি প্রো আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ফিফটি প্রো। এছাড়া ইনফিনিক্সের যে নতুন প্রোডাক্ট আসছে স্মার্ট টেন, চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইসে আসতেছে নয় হাজার সাতশো টাকা, অনলি নয় হাজার সাতশো টাকা অফার প্রাইসে। এছাড়া প্রত্যেকটা ডিভাইসে প্রত্যেকটা ডিভাইসে হনরের প্রত্যেকটা ডিভাইসে কাস্টমার সর্বনিম্ন পাঁচ থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবে। আমাদের লোকেশনটা হচ্ছে টিএমএসএস মোবাইল মার্কেট, একশো চার নম্বর দোকান, দ্বিতীয় তলায়, এমআর টেলিকম।